রিসেন্টলি কানাডার জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল, আর টানা চতুর্থবারের মতো লিবারেল পার্টি আবারও ক্ষমতায় আসলো। আর লিবারেল পার্টি ক্ষমতায় আসার সাথে সাথে ভিসা প্রত্যাশী সারা বিশ্বের যত লোক আছে সবার ভিতরে নতুন করে আশার সঞ্চার হয়েছে। তো চলুন আমরা দেখি যে কি কারণে নিয়ার ফিউচারে কানাডার ভিসার রেশিও অনেক বাড়বে আর কিভাবে আপনারা নিশ্চিত করতে পারবেন আপনাদের এই কানাডার ভিসা। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি সেম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা দেখেছেন যে বেশ কিছুদিন আগে কানাডার মানে ইমিগ্রেশন ফ্রেন্ডলি প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করার পর থেকে ভিসা প্রত্যাশীদের মনে একটা কালো মেঘ জমা হয়েছিল যে এখন বোধহয় কানাডার ভিসার রেশিও কমে যাবে, আর বোধহয় কানাডা যাওয়ার স্বপ্ন আমাদের সত্যি হবে না, কানাডার ভিসা বোধহয় আর পাবো না, এরকম মনে হচ্ছিল। কিন্তু সেই সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেই লিবারেল পার্টি কিন্তু আবার চতুর্থবারের মতো ক্ষমতা এলো। আপনারা জানেন লিবারেল পার্টি সবসময় হচ্ছে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি, তারা চায় যে নতুন নতুন ইমিগ্রেন্ট আসুক এবং কানাডার মধ্যে বিভিন্ন শ্রেণী পেশা বা বিভিন্ন দেশের মানুষ একসাথে কাজ করে কানাডার উন্নয়ন ঘটাতে পারে। বাট কনজারভেটিভ পার্টি সবসময় চায় যে কানাডার লোকাল যেই পিপলরা আছে তারাই যাতে কানাডাতে থাকে এবং নতুন ইমিগ্রেন্ট পিপলকে তারা welcome করতে চায় না। আপনারা দেখেছেন যে টানা 3 মেয়াদ জাস্টিন ট্রুডো যে কানাডার ক্ষমতায় ছিল, এই 12 বছরে কানাডার ইতিহাসে সবচেয়ে বেশি ইমিগ্রেন্ট পিপল নিয়ে এসেছে এবং সব ক্ষেত্রেই স্টুডেন্ট ভিসা বলেন, ইমিগ্রেন্ট ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, সব ক্ষেত্রেই অ্যাসাইলাম অ্যাপ্রুভাল বলেন, সব ক্ষেত্রেই কিন্তু রেকর্ড করেছে। প্রত্যেক বছর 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 নতুন নতুন রেকর্ড করেছে। তো সেই কারণে যখনই জাস্টিন ট্রুডো ক্ষমতা থেকে গেল তখন কিন্তু ইমিগ্রেশন প্রত্যাশীরা আসলে হতাশ হয়েছিল, কিন্তু তাদের আশার আলো দেখিয়ে আবারও চতুর্থবারের মতো কানাডার জনগণ লিবারেল পার্টিকেই ক্ষমতায় এনেছে। তার মানে কানাডার জনগণও বড় একটা গ্রুপ ইমিগ্রেশন ফ্রেন্ডলি, ইমিগ্রেশন প্রত্যাশীদের ফ্রেন্ড মনে করতে পারেন। আর এই লিবারেল পার্টি ক্ষমতায় থাকার কারণে আমরা আশা করছি কানাডার সকল ভিসা, অর্থাৎ immigration visa, student visa, work permit এবং ভিজিট ভিসার রেশিও অনেক বাড়বে। কিন্তু আপনাকে সঠিকভাবে প্রিপারেশন নিতে হবে। এছাড়াও আরও একটা বড় কারণ হচ্ছে 2026-এর fifa world cup অনুষ্ঠিত হবে উত্তর আমেরিকার দেশ কানাডা, মেক্সিকো এবং আমেরিকাতে এই fifa world cup অনুষ্ঠিত হবে, যার অন্যতম একটা পার্টিসিপেন্ট কান্ট্রি হচ্ছে কানাডা। আর ফিফা ওয়ার্ল্ড কাপে আপনারা জানেন যে এবার সবচেয়ে বেশি, আগের চেয়ে অনেক বেশি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার কারণে কানাডায় বেশ কিছু ম্যাচ আছে। এই ম্যাচগুলো দেখার জন্য সারা ওয়ার্ল্ডের থেকে মানুষ ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবে, আর এই সুযোগে ভিসার রেশিও বাড়বে এবং ফিফার থেকেই একটা চাপ থাকে ফার্স্ট ওয়ার্ল্ডের যেই কান্ট্রিতে যখনই এই খেলাগুলো এত বড় ইন্টারন্যাশনাল ম্যাচগুলো অর্গানাইজ করা হয়, তাদের উপরে একটা প্রেশার থাকে যাতে ভিসার প্রক্রিয়াটা তারা সহজ করে দেয়। এই সুযোগে আপনিও কিন্তু আপনার স্বপ্নকে সত্যি করতে পারেন বা কানাডার ভিজিট ভিসা নিতে পারেন। এছাড়া যারা স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক পারমিট বা ইমিগ্রেশন ভিসা নিয়ে কাজ করছেন, তারাও কিন্তু সঠিকভাবে নিজেদেরকে প্রস্তুত করে এই লিবারেল পার্টি ক্ষমতায় থাকা অবস্থায় আপনারাও কিন্তু আপনাদের স্বপ্নটাকে সত্যি করে নিতে পারেন এবং ভিসার জন্য চেষ্টা করতে পারেন। স্পেশালি ভিজিট ভিসা প্রত্যাশীদের জন্য একটা বড় সুযোগ এই fifa world cup. এই ফিফা ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে অনেক বড় একটা গ্রুপ কিন্তু আপনাদের প্ল্যানিং সাজাতে পারেন। বিশেষ করে ইয়াং জেনারেশন, যারা অন্যান্য সময়ে পারপাসটাকে স্ট্রং করার কোনো স্কোপ নাই। আপনারা জানেন যে কানাডার ভিজিট ভিসা পেতে হলে আপনার ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হতে হবে, আপনার পারপাসটাকে স্ট্রং করতে হবে এবং কান্ট্রি টাই খুবই স্ট্রং দেখাতে হবে, আপনার ফ্যামিলি টাই খুবই স্ট্রং দেখাতে হবে। তো সেক্ষেত্রে অনেকেই দেখা যায় যে এই অন্যান্য ফিনান্সিয়ালি সলভেন্ট থাকার পরেও, তারপরে কান্ট্রি টাই অনেক স্ট্রং থাকার পরেও শুধু পারপাসটাকে স্ট্রং করতে না পারার কারণে তারা কিন্তু ভিসা পায় না। তো সেক্ষেত্রে যারা এই fifa world cup দেখতে যাবেন কানাডার মতো দেশে বা অলরেডি টিকিট কিনবেন, তাদের জন্য এই ভিসা পাওয়ার চান্সেসটা কিন্তু অনেক বেড়ে যায় এবং পারপাসটা কিন্তু অনেক স্ট্রং হয়ে যায়। তবে অবশ্যই আপনাদের এই পারপাসটাকে স্ট্রং করার পাশাপাশি আপনাদের ভিসার অন্যান্য যেই রিকোয়ারমেন্টগুলো, সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হবে এবং সঠিক একটা প্রস্তুতি কিন্তু নিতে হবে। এখনও মোটামুটি ভালো সময় আছে। আমি মনে করি যে এখন থেকে আপনারা যদি সঠিকভাবে প্রিপারেশন নেন, তাহলে কিন্তু কানাডার ভিসা খুব সহজেই আপনার হাতের মুঠায় নিতে পারবেন 2026-এ। তবে এই ভিসার রেশিও বাড়ার খবর শুনে আপনারা যদি এখনই গিয়ে এজেন্সির কাছে ছুটোছুটি করেন বা এজেন্সির কাছে গিয়ে কন্ট্যাক্ট করতে থাকেন যে আমি এত টাকা দিব, আমার কানাডার ভিসা করে দেন, বা বিভিন্ন এজেন্সিও কিন্তু এই খবর পাওয়ার পরে নতুনভাবে তাদের ব্যবসা শুরু করবে। আপনারা একটা জিনিস মনে রাখতে হবে, কানাডার মতো দেশ কিছুতেই টাকা পয়সা নিয়ে কন্ট্যাক্ট করে ভিসা নেওয়া পসিবল না। এখানে প্রপার ডকুমেন্টেশন, প্রপার ফাইলিং এবং প্রপার প্রিপারেশনই পারে আপনার ভিসা নিশ্চিত করতে। তাই আপনার কানাডার ভিসা নিশ্চিত করার জন্য আমার কানাডার ভিসা সংক্রান্ত বেশ কিছু একদম প্রসেসিং এর ডিটেলস নিয়ে বিভিন্ন ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখবেন। আর সঠিক এক্সপার্ট যার বাস্তব অভিজ্ঞতা আছে কানাডার ভিসার সাকসেস করার জন্য বা ভিসার অ্যাপ্লিকেশনের জন্য এবং ডকুমেন্ট যে ভালো করে বুঝে, ট্যাক্সের ফাইল কিভাবে সাজাবে, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কিভাবে থাকবে বা others document, property, country tie কীভাবে প্রুভ করতে হবে, এই জিনিসগুলো বোঝার যার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে তার সাথে যোগাযোগ করে ভিসার জন্য রেডি করবেন, অথবা নিজে নিজে আপনি প্রস্তুত হবেন, নিজে নিজে আপনার ডকুমেন্টগুলো সাজাবেন, আমার অন্যান্য ভিডিও দেখবেন এবং গ্র্যাজুয়ালি এই ধরনের ভিডিও থাকবে। কিছুতেই আপনারা কোনো রকম কন্ট্রাকচুয়াল বা যেন তেন যে কোনো এজেন্সির কাছে গিয়ে আপনার মানে প্রোফাইলটা নষ্ট করবেন না, কারণ একবার ভিসা না হতে পারে, কিন্তু আপনি যদি সঠিকভাবে ভিসার জন্য আবেদন করেন তারপরে পরবর্তীতে আবার আপনার ভিসা হওয়ার চান্সেস থাকবে। কিন্তু যেখানে সেখানে গিয়ে আপনি যদি আপনার বেসটা নষ্ট করে ফেলেন বা কারো কাছে কন্ট্যাক্ট করে ফেক ডকুমেন্ট দিয়ে, যে কোনো ডকুমেন্ট দিয়ে যে কোনোভাবে চেষ্টা করেন, তাহলে কিন্তু সারা জীবনের জন্য আপনার কানাডা ভিসার সম্ভাবনা নষ্ট হয়ে যেতে পারে বা কানাডার আইআরসিসি আপনাকে ব্যান্ড করতে পারে। এ ব্যাপারে আপনারা একটু সতর্ক থাকবেন। এখন আসি যে কানাডার এই ভিজিট ভিসাটাকে নিশ্চিত করার জন্য আপনাদের কি প্রস্তুতি নেওয়া উচিত। এক্ষেত্রে আপনি যখনই পারপাসটাকে স্ট্রং করতে চাইবেন বা আপনি ফিফা ওয়ার্ল্ড কাপে টিকিট করে খেলা দেখতে যেতে চাইবেন, তখন আপনার এক হচ্ছে ফাইন্যান্সিয়াল সলভেন্সি প্রুফ করতে হবে, রেগুলার ইনকাম প্রুফ করতে হবে, আর আপনার মানে আপনি যে আরও বিভিন্ন দেশ ভিজিট করেছেন এরকম একটা ট্রাভেল হিস্ট্রিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটাতে প্রুফ করে যে আপনি অন্যান্য দেশেও আপনি বিভিন্ন সময় গিয়েছেন। যেমন এর আগে লাস্ট যে ফিফা world cup হয়েছে কাতারে, তারও আগে 2018 সালে হয়েছিল রাশিয়াতে। তো এইসব দেশ ওই সময় যাদের ভিজিট ছিল তাদের কিন্তু খুব সহজেই প্রুফ করা সম্ভব যে আমরা মানে ফুটবল প্রেমী, বা ওই সময় ওইসব কান্ট্রি ভিজিট করা নাও থাকে, তাও যদি তার বিভিন্ন কান্ট্রি ভিজিট করা থাকে তখনও কিন্তু যে তার ট্রাভেল হিস্ট্রিটা এক্ষেত্রে একটা এফেক্ট করতে পারে। তো সে কারণে আপনারা ছোটোখাটো দেশ যাদের অলরেডি ট্রাভেল করা আছে তাদের তো ট্রাভেল হিস্ট্রি নিয়ে আর টেনশনের কোনো কারণ নাই। যাদের ট্রাভেল হিস্ট্রি কম আছে তারা আপনাদের ট্রাভেল হিস্ট্রিটাকে এই সময়ের মধ্যে বাড়াতে পারেন। আর সবচেয়ে যেই ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি এবং রেগুলার ইনকাম, এইটা কিন্তু অবশ্যই আপনাকে প্রুভ করতে হবে। আপনি মানে এই ফার্স্ট ওয়ার্ল্ডের এরকম কান্ট্রিতে ইউএসএ, কানাডা, মেক্সিকোর মতো দেশে যখন আপনি world cup ফুটবল দেখতে যাবেন, that's mean আপনার ফাইন্যান্সিয়ালি সলভেন্ট থাকতে হবে এবং রেগুলার একটা হ্যান্ডসাম ইনকাম থাকতে হবে। এটা শুধুমাত্র আবেদনের সময় কোনো রকমে আপনি যে কোনো জায়গা থেকে টাকা পয়সা ডিপোজিট করলেই সেটা কিন্তু প্রুফ করা পসিবল না। সেটার জন্য একটা লম্বা সময় আপনাদের প্রিপারেশনের প্রয়োজন আছে। সেটার জন্য এখন থেকেই আপনি আপনার ব্যাংকে রেগুলার একটা স্টেটমেন্ট তৈরি করতে পারেন, যেটার মাধ্যমে রিফ্লেক্ট হয় যে আপনার রেগুলার একটা ইনকাম আছে এবং ফাইনালি আপনার সেভিংস যেই ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা একটা হ্যান্ডসাম ব্যালেন্স থাকবে, যেটা আপনাকে ফাইন্যান্সিয়াল সলভেন্সির প্রমাণ দিতে পারবে। যেমন আপনি একটা জব করছেন, তো এই জবের স্যালারিটা যদি আপনি ব্যাংকে রেগুলার ডিপোজিট দেখান, সেটা কিন্তু মানে আপনার রেগুলার ইনকাম রিফ্লেকশনটা প্রপারলি হয়। অ্যাট the same time আপনারা যারা বিজনেস করছেন তারাও আপনাদের বিজনেস অ্যাকাউন্ট থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট প্রতি মাসে যখন আপনার সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, তখন বলা যায় যে বিজনেস থেকে আমি এই ইনকামটা রেগুলারলি করি। অ্যাট the same time আপনাদের যাদের বিজনেস, জব বা এর পাশাপাশি কোনো প্রপার্টি থেকে ইনকাম আছে বা শো করতে চান, ওই বিজনেস বা জবের ইনকামটা সাফিসিয়েন্ট না, তখন কিন্তু আপনি আপনার প্রপার্টি থেকে কিছু ইনকামও দেখাতে পারেন। সেটার জন্য রেগুলার আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিছু এক্সট্রা অ্যামাউন্ট ঢুকতে হবে, তাহলেই কিন্তু আপনি আদার্স যে কোনো সাপোর্টিং ডকুমেন্টের মাধ্যমে আপনি প্রুফ করতে পারেন যে আপনার আদার্স কিছু ইনকাম আছে, প্রফেশনাল ইনকাম হোক বা রেন্টাল ইনকাম হোক, প্রপার্টি থেকে বিভিন্ন ধরনের ইনকাম হোক, সেটা প্রমাণ করতে হলে আপনার ব্যাংকের রিফ্লেকশনটা কিন্তু প্রয়োজন। এটা কিন্তু গ্রাজুয়ালি, তো এখন থেকে আপনি যদি প্রিপারেশন নেন তাহলে গ্রাজুয়ালি এই জিনিসটাও ডেভেলপ করা কিন্তু খুব ইজিলি পসিবল। আর যদি ফাইন্যান্সিয়াল সলভেন্সি, রেগুলার ইনকাম এবং ট্রাভেল হিস্ট্রি আপনার ম্যাচিউর থাকে বা ঠিক থাকে, তাহলে আদার্স যেই সব ডকুমেন্ট বা সাপোর্টিং ডকুমেন্ট দরকার সেগুলো কিন্তু সামহাও খুব ইজিলি আপনি ম্যানেজ করতে পারবেন। আমাদের দেশে এটা পসিবল। কিন্তু এই ট্রাভেল হিস্ট্রি এবং ফাইন্যান্সিয়াল সলভেন্সি বা এই রেগুলার ইনকাম জেনারেট করা বা রেগুলার ইনকামের রিফ্লেকশনটা, এটা কিন্তু আপনার রেগুলারলি একটা নির্দিষ্ট সময়ের আগে থেকে অবশ্যই করে আসতে হবে। সে কারণে আপনারা যারা 2026-এ কানাডার ভিসা নিশ্চিত করার এই গোল্ডেন অপরচুনিটিটা নিতে চান, তাদের কিন্তু এখনই প্রস্তুত হতে হবে এবং সঠিক প্রস্তুতিই পারে আপনাকে নিশ্চিত কানাডার ভিসা দিতে। আর ফাইনালি আরেকটা গুড নিউজ দিয়ে আপনাদেরকে শেষ করব, সেটা হচ্ছে এই লাস্ট 5 মাসের তুলনায় রিসেন্টলি কিন্তু ভিসার রেশিও গ্র্যাজুয়ালি ডেভেলপ করছে। তো আপনারা যারা ওই world cup ছাড়াও এখন কানাডার ভিসার জন্য নিজেদেরকে অলরেডি প্রস্তুত মনে করেন, আপনারা জানেন যে কানাডা ভিসা দিলে 10 ইয়ার্সের মাল্টিপল এন্ট্রিও দিতে পারে, যদিও এখন 6 month, 1 year, 2 year, 3 year, 5 year বা 10 ইয়ার্সের দিতে পারে। তো আপনারা যদি নিজেদেরকে প্রিপেয়ার মনে করেন তাহলে আপনারা এখনও কিন্তু কানাডার ভিসার জন্য আবেদন করতে পারেন, কারণ কানাডার ভিসার রেশিও এখনই অলরেডি গ্র্যাজুয়ালি ডেভেলপ করছে। নতুনভাবে লিবারেল পার্টি যখনই ক্ষমতা গ্রহণ করছে, অর্থাৎ এপ্রিলের লাস্টে, এই যে মেয়ের শুরু থেকে আমরা যেই রেজাল্ট পাচ্ছি তাতে একটা আশার আলো ফুটে উঠেছে, অর্থাৎ ডে বাই ডে এই ভিসার রেশিও বাড়তে থাকবে। world cup tournament ছাড়াও আমি মনে করছি যে এখন থেকে সামনের দিকে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ভিসার রেশিও বাড়তে থাকবে। তাই আপনারা সঠিকভাবে প্রস্তুতি নিয়ে কানাডার জন্য ট্রাই করতে পারেন। Visit visa, student visa, immigration visa, যে যেটার জন্য কোয়ালিফাইড সেটার জন্য আপনারা এখনই তৈরি হতে পারেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে কানাডার ভিসা সম্পর্কিত রিসেন্ট কিছু আপডেটেড ইনফরমেশন পেয়েছেন বা কেন নেয়ার ফিউচারে কানাডার ভিসার রেশিও বাড়বে, নতুন সরকার আসাতে কানাডার ভিসার প্রত্যাশীদের কি সম্ভাবনা দেখা দিয়েছে সে সম্পর্কে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।